আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। তো ক্যাপশন দেখে বুঝতেই পাচ্ছেন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটি রোস্টের রেসিপি। আর এই রেসিপিটি শেয়ার করছি ঈদের আগে পেটুক কাপল তাদের পেজে শেয়ার করেছিলেন এই রেসিপিটি, আর সেটা দেখি আজকের রেসিপিটি করা। আর আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালোই লাগবে। তো আমি প্রথমে এখানে মুরগি নিয়েছি, আর মুরগিটাকে আমি হলুদ আর লেবুর রস, পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। এখন প্যানে দিয়ে দিলাম রান্নার তেল, তার মধ্যে দিয়ে দিলাম ঘি, আর ঘিটা দিয়ে আমি এই যে মাংসটা ভেজে নেব। আর এই ঘি দিয়ে ভাজলে কিন্তু রোস্টের একটা সুন্দর ফ্লেভার আসে। ওই ভাইয়া যেভাবে রান্না করেছেন ঠিক সেভাবেই আমি রান্না করেছি, একদম যে উপকরণগুলো দিয়েছেন আমি বাড়তি আর কোনো কিছুই দিই নেই। তো এটা রান্নার পরে কিংবা খাওয়ার পরে আমার এই রোস্টটা কেমন হয়েছে সেটাই রিভিউ দিব, আর তার জন্য কিন্তু পুরো ভিডিওটাই দেখতে হবে। মাংসটা ভেজে উঠিয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। এখন এই তেলে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দিলাম হলো তেজপাতা, আর এখানে দিয়ে দিলাম হলো পেঁয়াজ বাটা। এখন দিব হচ্ছে আদা রসুন পেস্ট, আর দিয়ে দিব বাদাম বাটা। আর বাদাম বাটার সাথে কিন্তু কিচমিচটাও দেওয়া আছে। আর দিয়ে দিলাম হচ্ছে টক দই। আর এগুলা দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম হলো জিরা, আর জিরাটাও দিয়ে কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার পরে দিয়ে দিব জয়ফল আর জয়ত্রী গুঁড়ো দিয়ে এটাকে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। তো এখন কিন্তু যতক্ষণ পর্যন্ত তেল না উঠে আসছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিচ্ছি। আর একটা স্কিপ হয়ে গিয়েছে, আমি এখানে শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি। এখন অল্প পরিমাণ দুধ দিয়ে এটাকে আবারও আমি কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিব হলো মাংসটা। তো এই যে দেখুন কি সুন্দর কিন্তু অলরেডি কালারটা চলে এসেছে, তাই না? এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। রান্নার এক পর্যায়ে আমি দিয়ে দিলাম হচ্ছে দুধ, আর এখন দিয়ে দিলাম কাঁচামরিচ দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তার সাথে নিয়ে নিলাম হচ্ছে গুঁড়ো দুধ, দিয়ে এটা প্রথম একটু হাতে চটকে নিলাম, তারপরে আবার দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি দিয়ে এটাও আমি রোস্টের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন কালার কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে আসছে। আর এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে ঘি, দিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমি রান্না করব। লাস্ট পর্যায়ে দিয়ে দিব আবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি আমার রান্নাটা শেষ করব। অসম্ভব সুন্দর তো হয়েছিল, আর একদম সিম্পল কিন্তু একটা রান্না, ঘরে থাকা অল্প উপকরণে আমি রান্না করেছি। আর এটা খেতে এত পরিমাণ মজা হয়েছিল কি বলবো আপনাদের, যে আমি মানে ওনাদের প্রত্যেকটা রেসিপি আমি দেখি, আমার কাছে খুবই ভালো লাগে।
উনি একদম সিম্পল উপকরণ দিয়ে যেভাবে রান্না করেছেন ঠিক সেভাবেই রান্না করেছি এবং এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।